পলকের দুর্নীতি হার মানায় সিনেমার কাহিনীকেও। আওয়ামী লীগ সরকারের 15 বছরের তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রীর চেয়ারে বসে শুধু বিভিন্ন দিবস বাস্তবায়নেই বাজেট করেছিলেন প্রায় 375 কোটি টাকা। ডিজিটাল বাংলাদেশ বা স্মার্ট বাংলাদেশ, রোবট অলিম্পিয়াড এবং শেখ রাসেল দিবসের নামে লুটপাট করেছেন শত শত কোটি টাকা। খরচের অতিরিক্ত টাকা ৯-৬ করে ভাউচার দেখিয়ে তুলে নেওয়া হতো সেই টাকা। এমনকি ৫,০০০ টাকার পদকের ক্রেস্ট তৈরিতে খরচ দেখানো হতো 2 লাখ টাকা পর্যন্ত। দুর্নীতির এসব খবর যেন কোনো গণমাধ্যমে প্রকাশ না পায় তার জন্য পলকের ছিল কিছু নিজস্ব গণমাধ্যম কর্মী। তবে সবচেয়ে অবাক করার ঘটনা ঘটে 2023 সালে স্মার্ট বাংলাদেশ দিবস নিয়ে। তখন দিবসটি বাস্তবায়ন না করেও পলক সিন্ডিকেট তুলে নেয় 1 কোটি 89 লাখ টাকা। দুর্নীতির এই সিন্ডিকেটের নেতৃত্বে ছিল পলক নিজেই। শেখ হাসিনার সামনেই একটি দিবস বাস্তবায়নের খরচ হতো 50 লাখ টাকা, কিন্তু সরকারি কোষাগার থেকে পলক সিন্ডিকেট তুলে নিত 8 থেকে 10 কোটি টাকা। শেখ রাসেল দিবসের বাজেট ছিল লাগামহীন। টাকার অঙ্ক যত কোটি হোক না কেন অর্থ বিভাগ থেকে তাই বরাদ্দ দেওয়া হতো। অন্য যে কোনো দিবসের অনুষ্ঠান, সেমিনারে পদক বাণিজ্য করত পলক সিন্ডিকেট। এই বাণিজ্য তার কাছে ছিল যেন ডাল ভাত। প্রধানমন্ত্রীর কাছ থেকে পদক পাইয়ে দেওয়ার নাম করে পলক গং নামি দামি বিভিন্ন ব্যবসায়ী গ্রুপ এবং ব্যক্তির কাছ থেকে হাতিয়ে নিত কোটি কোটি টাকা। পলক সিন্ডিকেট দুই ধরনের ভুয়া সেমিনার ও প্রশিক্ষণ আয়োজন করত। একটি হলো দিবসকে কেন্দ্র করে, আরেকটি অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ইচ্ছায়। ভুয়া সেমিনারে অংশগ্রহণ দেখিয়ে তুলে নেওয়া হয়েছে কোটি কোটি টাকা। এ সংক্রান্ত কোনো বিধানের তোয়াক্কাই করতেন না পলক চক্র। এ নিয়ে অনিয়ম বার্ষিক অডিটে ধরা পড়লে কখনো টাকা দিয়ে, কখনো ক্ষমতার অপব্যবহার করে ধামাচাপা দিতেন পলক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের ঘনিষ্ঠ হওয়ায় তার নাম ভাঙিয়ে স্বেচ্ছাচারিতা করেছেন তথ্য প্রযুক্তি খাতে। শুধু পলক নয়, হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কণিকাও। সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকায় গড়েছেন সম্পদের পাহাড়। টিউশনির টাকা আয়ের কথা বলেই জেসমিন একাই বাগিয়েছেন 18টি ফ্ল্যাট সহ হাজার কোটি টাকার সম্পদ। তবে শেষ রক্ষা হয়নি পলকের। হাসিনার পতনের পর 14 আগস্ট রাজধানীর খিলক্ষেতের নিকুঞ্জতে ধরা পড়েন মহা ক্ষমতাধর এই ব্যক্তি।